জান্নাত কটনের পরে আমাদের চলে আসছে জারা কটন, যেটা কিনা আপনারা জানেন যে গত 2024 সালের সব থেকে হিট ডিজাইন ছিল এটা। যদিও আমরা এটা আপডেট করে নতুন ডিজাইন নিয়ে আসছি। সো আমরা এই প্রোডাক্টটাই দেখাবো। খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, পছন্দ হওয়ার মতো এক একটা প্রোডাক্ট। দেখেন এটা তো গুনসো, তাই না? এটা থেকে দেখাই, হ্যাঁ ওকে। সো দেখাচ্ছেন খুব সুন্দর একটা প্রোডাক্ট এবং এটা খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। আপনার মন প্রাণ সব কিছু ভরে যাবে এই প্রোডাক্টটা দেখার পরে। সো দেখেন এটা কিন্তু আমরা শুধু সামনে থেকে কাজ দিচ্ছি, যাতে করে কাটওয়ার্কের কাজ দিচ্ছি, এবং এটা কিন্তু বোরিংয়ের কাজ দিচ্ছি। সো আপনারা যারা বোরিং বোঝেন না, দেখবেন কাটওয়ার্কের কাজটা বললে আবার ভালো বোঝে। দেখেন কি সব ফিনিশিং, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, মানে মার্শালের মতো ডিজাইনগুলো দেখছেন, অবস্থাটা দেখছেন, পুরো মার্শাল ফেল। এইটা হচ্ছে সেলোয়ার, দেখেন কি সুন্দর একটা সেলোয়ার, এবং এর সাথে পাচ্ছেন আপনারা দোপাট্টা, কি সুন্দর একটা দোপাট্টা দেখেন, ওয়াও। আচ্ছা, ওনার কোনো বিশেষত্ব আছে? আছে, এখানে কাটওয়ার্ক করা আছে, সাইডে কাটওয়ার্ক করা আছে। অস্থির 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 ডিজাইন। সো এখানে মোটামুটি অনেক ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট একটা খুলে দেখালাম। আচ্ছা, একটু ডিপ কালার দেখাই কেমন হয় দেখি। এই যে এই কালারগুলো একটু বেশি পছন্দ করে আমাদের সম্মানিত আপুরা, খুব ভালো পছন্দ করে, হ্যাঁ খুব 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 ভালো পছন্দ করে। দেখেন ওয়াও, দেখছেন ডিজাইনগুলো কত সুন্দর কাজ দেখেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, অনেক সময় বোঝা যাচ্ছে না, কাজগুলো হয়তো বোঝা যায় না। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা দেখেন। এই যে দেখেন দোপাট্টাগুলো দেখছেন, মাশাআল্লাহ। দেখাই দিচ্ছি, হ্যাঁ। আর কোন যে দুই একদিনের মধ্যে শেষ হয়ে যাবে, অল্প কিছু প্রোডাক্ট আছে। সো একবার শেষ হয়ে গেলে কি প্রোডাক্ট আর পাওয়া যাবে না, প্রোডাক্ট কি পাবেন না, কিন্তু আগেই বলে দিলাম প্রোডাক্ট কিন্তু পাবেন না। সো এই কারণে আপনাকে একটু বেশি বেশি পারচেস করতে হবে। দেখেন দেখেন দেখছেন কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ না? কোনটা দেখাবো বলেন, বলেন দেখাই দেন। আপনারা বলেন যে এইটা দেখেন ওইটাই দেখাবো, না বলেন যে ভাইয়ের পছন্দ দেখেন, এই যে এইটা দেখাবো, আচ্ছা দেখাচ্ছি। এটা আমার মনে হচ্ছে কি আপনারা আমাকে দেখাই দিচ্ছেন, সো এই জন্য বলতেছি ওকে। কারণ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখছি, আমার মুখে একটু হাসি আছে, কারণ এই প্রোডাক্টগুলো খুব ভালো লাগছে, অনেক কষ্ট করে প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে এবং একমাত্র তাকওয়াতেই পাবেন, আর অন্য কোথায় নাই। কাজের ফিনিশিংগুলো দেখেন, দেখাই দিচ্ছি, সাথে দোপাট্টা পাচ্ছেন। আর কারো কোনো অভিযোগ থাকলে সেটাও কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? যে কোনো এভরিথিং, যে কোনো বিষয় আপনারা আমাকে জানাতে পারবেন। এটা হচ্ছে আমাদের সুন্দর সুন্দর কম্বিনেশন, কালার কম্বিনেশন সহ দোপাট্টা, এবং এটা কিন্তু খুব সুন্দর করে কাজের ফিনিশিং আছে। অনেক সময় প্রিন্টের কারণে এটা খুব মসৃণ করে করা হয়েছে। এটা যদি ব্যাক সাইডটা দেখে তাহলে বুঝতে আরও সুবিধা হবে। এই যে দেখেন, এবার দেখছেন কাজের ফিনিশিংটা কতটা হ্যান্ডসাম কাজ। সো এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, সো এটা ডিসপ্লে করি একদিক থেকে আরেক দিক থেকে শেষ হয়ে যায়। সো ধন্যবাদ সবাইকে, চলে আসবেন শোরুমে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।